আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন দেশ এবং দেশের বাইরে থেকে। আজকে মূলত যে মাছগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি এটি হলো অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনা। একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন পুরো চার থেকে পাঁচ ইঞ্চি অথবা ছয় ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। আমরা এইগুলো মাছের পোনা বিভিন্ন জায়গায় ছোটো সাইজের পোনাগুলো অথবা বড় সাইজের পোনাগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি পিস হিসাবে। যারা অল্প খরচে মাছ চাষ করতে চান তো অবশ্যই আমাদের কাছ থেকে মাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা সর্বোচ্চ আপনারা যদি পুকুরে যদি চাষ করেন তো অবশ্যই আপনারা চার থেকে পাঁচ মাসে আপনারা বাজারে বিক্রয় করতে পারবেন। ব্ল্যাক কার্প মাছের পোনা সাধারণত অন্য কোনো মাছের সাথে এইগুলো মাছের পোনা তুলনা হয় না। এইগুলো মাছের পোনা বেশিরভাগ আপনার পুকুরে দেখবেন উপরের শ্যাওলা অথবা কচুরি পেনা, নিচের গুড়া শামুক, এইগুলো বেশিরভাগ খেয়ে থাকে ব্ল্যাক কার্প মাছের পোনা। তা ব্ল্যাক কার্প মাছের পোনা সাধারণত আপনারা চাইলেও বিলে অথবা নির্দিষ্ট পুকুরে অথবা যে কোনো জলাশয়ে মাছগুলো আপনারা চাষ করে নিতে পারেন। এইগুলো মাছের পোনা সহজ পদ্ধতিভাবে যদি আপনারা যদি মাছ চাষ করতে চান তাই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। তা আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেন। পরবর্তী ভিডিওটি দেখার জন্য নতুন নতুন যে কোনো মাছের পোনা আমাদের চ্যানেলে আপনারা দেখতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য আমাদের কাছে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল, ময়মনসিংহ ত্রিশাল।